কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী শাকিল আহমেদ তূর্য চাপাতির কোপে গুরুতর আহত হয়েছে। আজ রোজ রবিবার দুপুর ১টার দিকে পরীক্ষা শেষ হওয়ার পরপরই বিদ্যালয় প্রাঙ্গণে এ হামলার ঘটনা ঘটে।
তোমাকে কে মারধর করছে?
ঘটনাটা হচ্ছে আমি পরীক্ষা হল থেকে বের হচ্ছি, যে কয়েকজন আউট ড্রেস নাই, দিয়ে ওই দিকটা চাপাতি নিয়ে চলে পরে একবার দিয়ে ওরা মারামারি করতেছে, ওদের সাথে পরে দুজন স্যার ওইখানে
বিদ্যালয় সূত্রে জানা যায়, আজ পরীক্ষা শেষ হতেই হঠাৎ কয়েকজন বাহিরের যুবক স্কুলে ঢুকে পড়ে। তারা অতর্কিতে তূর্যের উপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত কিশোরগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন তূর্য জানান, আজ টেস্ট পরীক্ষা শেষে বের হচ্ছিলাম। ঠিক সে সময় কয়েকজন ছেলে হঠাৎ ভেতরে ঢুকে পড়ে।
আমার কোপটা নেওয়ার পরে দিই যে চেইন চেইন দিয়ে আমার চেইনটা আমি ধরতেই আরেকজন চাপাতি দিয়ে কোপ কানের কান পুরো বুকে
আমি একজনের চেইন ধরতেই আরেকজন চাপাতি দিয়ে আমাকে কোপ দেয়। কোপটি কানের লতি ছুঁয়ে ঘাড়ে লাগে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিনা বেগম বলেন, এই ন্যক্কারজনক ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
হাতে লাগে। পরে তো আমার
ভুক্তভোগীর মা জাহেদা আক্তার ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
তাদের কাউকে চিনতে পারছো তুমি?
কিশোরগঞ্জ সদর থানার ওসি জানান, ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে।
ডে শিফটের দুজন ড্রেস পরে দেখছিলাম, ওরা ওদের সাথে সম্পর্ক আছে, ওরাই মূলত ওদেরকে খবর দিয়ে আনাইছে।
বিষয়টি তদন্তাধীন রয়েছে।
কোন ক্লাসে পড়ে এরকম আইডিয়া আছে?
জি, ক্লাস 10-এই পড়ে, আমি চিনি।
দেখলে চিনবা?
জি, চিনব। জি, আমার পরিচয়, আমি গভর্নমেন্ট বয়েজের ক্লাস 10-এ পড়ছি, এই যে টেস্ট পরীক্ষা দিতেছি আর কি।
তোমার নাম?
আমার নাম শাকিল আহমেদ তুর্য।
রোল কত?
যে আমি মর্নিং শিফটের বি সেকশনের রোল 8।
ইয়া বিজ্ঞান শাখায়?
জি, বিজ্ঞান শাখায় আছি।
তোমার?
আমার পরীক্ষা শুরু হয় আপনার 10টায়।
আচ্ছা, পরে পরীক্ষা ছুটির পরে এই ঘটনাটা না?
জি, আমি হল থেকে বের হইতেই ওরা নিয়ে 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 চলে গেছে।
আর ডে শিফটে যে ছেলে দুটা বললা, ওই ছেলেকে কি আগে পূর্বভাবে চিন্তা তুমি এরকম দেখছিলা কখনো?
ওদেরকে স্কুলে দেখছি, তবে এমনিতে আমার সাথে কোনো কথাবার্তা হয় না, মানে ওদের সাথে কোনো আমার সম্পর্ক নেই।
আর ঝগড়াটা কার সাথে হয়েছে?
ঝগড়াটা কার সাথে হয়েছে সেটা জানি না, তবে আমি চেইনটা ধরতেই আমার আর কি কোপটা দিছে।
ও আচ্ছা আচ্ছা, এমনি তুমি কোপটা কি অন্য?
না, কোপটা বলতে গেলে আমি চেইনটা কেটে ধরলাম, সেই জন্যই মনে হয় আমারে কোপটা দিয়ে দিছে।
ঠিক আছে।
লাগে এটা একজন মায়ে বুঝবে, যাতে কারো কারো সন্তানের উপর এরকম না হয়।
আপনি এখন প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
এটা আমি প্রশাসনের সাথে এটার তদন্ত, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে আমি ওদেরকে অনুরোধ করছি।
অনুযায়ী এই বাহিরের ছেলে যে ভিতরে মারধর করছে, এটার যে শাস্তি দেওয়ার দরকার আমি এই শাস্তি চাই। যেহেতু আমাদের স্টুডেন্ট একটা আহত হয়েছে, এসএসসি পরীক্ষার্থী, আমি তার জোরালোভাবে শাস্তি চাই।
আপনার পরিচয় দিতেন ম্যাডাম।
প্রধান শিক্ষক।
আমি সেলিনা বেগম, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়।
জি, ধন্যবাদ।
আমি মোহাম্মদ সালাউদ্দিন ইউসুফ, সিনিয়র শিক্ষক, কিশোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়। উক্ত ঘটনার যে বাইরের ছেলেগুলি এসে মারামারি করছে, এটা আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি আমার ছেলে এখানে, আমি ছেলের অভিভাবক, আমি আসছি 1টা বাজে, তারা মানে 1:30 বাজে পরীক্ষা শুরু হয়, আমি একটু আগে এসে গেছি। তো 1টা বাজে শেষ হয়, আরেকটা শুরু হয়, এর মধ্যে মানে মারামারিটা দেখলাম আর কি।
পরে আমার ফ্রেন্ড পরীক্ষা হল থেকে বের হয়েছে, পরে ও জাস্ট মারে দাঁড়াইছে, হঠাৎ করে ওর সাথে কোনো কোনো যাই ঝামেলা নাই, হঠাৎ করে দিয়ে ওর উপরে আঘাত করছে, এটাই।
কোন শাখায় তুমি?
আমি ক্লাস 10 বি শাখায়, আমরা একসাথে এক শাখাতে।
রোল কত তোমার?
রুল ক্লাস 9, রুল 9।
9। মানে ঘটনাটা কটা দিয়ে করছে?
এই 1টা 5-10 আনুমানিক।
আচ্ছা, কি অতর্কিত হামলা এটা নাকি পরিকল্পিত হামলা?
আমরা তো এটা ওর সাথে যে আমরা ও নিজেও জানি না, এটা মনে হয় অতর্কিত, এটা কারণ ওর তো কোনো না, ওর সাথে কারো কোনো ঝগড়া না, একদম ভালো যে হামলা করছে মনে হয় যে একজন মেবি আটক করছে স্যারে, থানায় নিয়ে গেছে।
ওর সাথে কোনো ঝগড়া নেই কারোর সাথে? তো চিনতে পারছো যে হামলা করছে? আচ্ছা আচ্ছা, আর দুইজন নাকি ছেলে ছিল যারা স্কুলে ড্রেসে পড়া ছিল এরকম, তাদের দেখতে চিনবা?
জি জি, দুজন ছেলে ছিল। জি জি।
মোহাম্মদ জুনায়েদ হোসেন জুয়েলের তথ্যচিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, কিশোরগঞ্জ।